মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে জাম্বুরা ফল পাইকা হইছে লাল, আমি বেড়া দিয়া রাখমু কহত কাল, ওরে তেনা দিয়া বাইন্দা রাখছি, ওরে তেনা দিয়া বাইন্দা রাখছি, খবর রে তুই নিলি না নিলি না। এই গানটা কোয়ার লগে লগে আমার মক্কেল গেছে, তা আমার মক্কেলের দোষটা কই?
বাইগান।
এটা জাম্বুরা ফলটা কই ভাগছে, কোনটা রস উঠছে ভাইকা?
রিটার্ন অবজেকশন এর আলাপটা হলেন তার জাম্বুরা ফল কোনোদিন ফাইকে লাল হয়। মনটাই করতেছে একটা উষ্ণা মারে চেয়ার রে বলে না হয় দেই। হ্যাঁ, আমার মহিলা গান কইছে মনের দুঃখে, যেহেতু তার পুরুষ বাইত না কেরালা আছে, মনের দুঃখে গান গাইছে। হ্যাঁ, কেলে
রিটার্ন অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, পুরুষ বাইক না হেজা নাকি বা হে তুই কিন্তু সুবিধার উকিল না দেখতাছি।
অবজেকশন। আলাপটা শেষ হইছে, শেষ হইছে।
ম্যাজিস্ট্রেট শামসুল হক আমি অনুমতি দিলে আমার মক্কেলটা আমি কিছু জিগাবার চাই।
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল।
আচ্ছা তুমি হেনু যে গেলা, তুমি বাজে কামটার মধ্যে কিবা গেলা?
আমি গেছি না তো, গান পেয়ে ইশারা দিছে, বাট আমি বুঝতে পারছি না, গেছিলাম দেখবার।
কে? এই যে দেখছুন প্রমাণ সামনে, ডাইরেক্ট প্রমাণ সামনে, আমার মক্কেলের কোনো দোষ নাই।
রিটার্ন রিটার্ন অবজেকশন এর না, এটা নিয়মই না। মহিলা গান গাইছে, আমার আলাপটা এবেলা শেষ করে দিল না, আগেই হ্যাঁ ঠেং ঠেলে দিল আলাপ। মহিলার পুরুষ বাইত না কেরালা গেছে, মনের দুঃখে দুটো গান গাইতেছে। হ্যাঁ না হরে হরে।
হ্যালো, ওরা কেন? তুই হেনু যা। রিটার্ন অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই সুটটা কইতে যাইনি যাইরা জুতা স্যান্ডেল সব চুরি করে লইছে, এটা আবার উকালতি করবার আইছে। হ্যাঁ কোন সুইটার উকিলটা তুই? কোন সুইটার উকিল? বাইর যা সিধা, তুই বাইর যা।
অবজেক্ট অবজেকশন your honour, এরা থামান নালে গুলো এর মাসে আমি ঠাস করে সেপ মিলে মানে না কবাইন গেল বলি।
ম্যাজিস্ট্রেট শামসুল হক অনুমতি দেন, হের মক্কেলটা আমি কিছু জিগাই, গোপন তো তোর বাই করে লাগবো।
অনুমতি দেওয়া গেল, জিগাও।
যে শুনো, তুমি আর মানুষ পাইছিলে না, ডাকে নিবা লাগিয়া, এটা শুনে কি আছে যে এটা নিলা?
রিটার্ন অবজেকশন না, তুই যেতি গা, তুই যেতি গা বালা সব খরচ করতে সর, তুই যেতি গাতে। হ্যাঁ, ওটা শরীরে কিছু নাই, এটা আদালতের বিচার, বিচার যেটা বিচার চাইবি তুই কস তার শরীরে কিছু নাই, তোর শরীরে বহুত কিছু আছে। হ্যাঁ হ্যাঁ,
এই বেটা থাপ রাখতে চুপ, মন দাই লইতেছে বেজি মেরে এটা বেহুশ করে থই দে রে হারামজাদা।
ইংরাজিটা কুবাই সেটা থুয়াই album.
Return objection magistrate Shamsul Haque, আমার মক্কেল রে সব প্রমাণপত্র দেওয়া গেছে, জাম্বুরা ফলক পাকছে না কাঁচাই, আমার মক্কেল নির্দোষ, এটা গান গাইছে, গান গায়ে আমার মক্কেলটা লয়ে গেছে, আমার মক্কেলটা খালাস করে দিন লয়ে যাই।
রিটার্ন অবজেকশন your honour, আমি যদি অনুমতি দেন আমি মহিলার কিছু একটা জিজ্ঞাসা পারছাই।
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল, জিগাও।
আচ্ছা মহিলা, জাম্বুরা তো এড়িয়ে আছেন।
হ,
আচ্ছা, এটা হচ্ছে কাঁচা জাম্বুরা, তুমি পাহাড় কথা কইয়া এই বেচারার জিরবাত কি লেগে পানিটা উড়াইলা?
আমি তো আমার মনের দুঃখে গান গাইতেছিলাম, কিন্তু এই যে কইটা হুর হুর কইরা আমার ঘরে ঘরে গিয়ে উঠে গেছে। আমি
Return objection magistrate Shamsul Haque, এই দেখছুন প্রমাণ করতে পারিছে, প্রমাণ ভিতরতে পারিতেছে হকলে সুটটা উকিলগিরি করবে।
আমার আলাপ শেষ হয়েছে, তুমি এরকম সব
তুই বাইরে থেকে যা।
ডাইরেক্ট বাইরে তুই বাইরে তোর হানবার উকিল বিরি করে খাওয়া লাগতো না।
Order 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 order.
Order যদি দিবাইন তে এক কাপ চা দেন, দুইটা ঠান্ডা দেন, দুইটা বন দেন, বাস হয়ে গেল।
তুঙ্গর আদালত আজকা স্থগিত করা হইলো। সামনের মাসের বিয়াল্লিশ তারিখে রাত কিরা দুইটার সময় আদালত আবার আরম্ভ করা হবো। তোমরা তৈরি করে হরবা কেস।
সি খাইলি না? হ্যাঁ ওয়ান তো তারিখ পাশা দিল জজ সাহেব, পারাবাড়িটা তুই কম করতি মিলাই নিতাম গা।
এক কাম হইছে, সন্ধ্যার সময় খারিল হোটেল আই পড়িস, চার বিলটা তুই দিয়ে দিছিস, বনের টাইমে দিয়ে দিই আল্লাহ ফেলো বনে অ্যালবাম।
উকিল সাহেব।
ও বাবা বাজান, তুমি চিন্তা করো না যায়, আমি যতদিন আছি তোমার কেসটা অতদিনই থাকবো। যেদিন আমি মরে যাই সেদিন তোমার কেসও মরে গেল, তুমি কোনো মনে মনে দুঃখ নিও না যায়। আরে যে আলাপ যে বিশ হাজার রাখছিন, বিশ হাজারটা দিয়ে দিও আজকে আহি।
চা হোটেল লক করি।
ফেস নাই ফেস নাই, তুমি জপরটা দেয় গো। হ্যাঁ।
তো উকিল সাহেব আমার কি হইলো?
তোমার ওহো আনে তোমার মহিলা মানুষ, আনে চিন্তা করেন না যে যতদিন আনের জাম্বুরা আছে আনের তান এতদিন আমি আনের পাশে আছি। কিছু কোনা কোন জাম্বুরাটা সেভ করে রাখেন যে আগলা তারিখ কাম হইব জান কিয়া।
হ্যাঁ এটাই হইব।